আসসালামু আলাইকুম। তো এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে কথা নিয়ে আসছেন মোস্তফা আল মামুন মনির ভাই, সাতক্ষীরা চার আসনের পাখা মার্কার এমপি প্রার্থী। মহতরামকে দু এক মিনিট কথা বলার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
তো আপনি তো এই পাশে আচ্ছা, চা টা দাও। হ্যাঁ, আমার
আমরা জানি যে আসলে স্বাধীনতার পরে তিপ্পান্ন বছর ধরে আমাদের অনেক নেতা নেত্রীর নেতৃত্বের পরিবর্তন আসছে। আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই, উনি আসলে নেতার পরিবর্তনটা যতটুকু ফোকাস না করেন, ওনার মূল চিন্তা হলো যে নীতির পরিবর্তনটা আসুক, যারাই আসবে তারা যেন অন্তত দেশ, জাতি, মানবতা এটার কল্যাণে যারা কাজ করে, সে এক্স ওয়াই জেড যেই হোক, কিন্তু এই নীতির পরিবর্তন না আসার কারণে স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও আজকে আমরা স্বাধীনতার মূল লক্ষ্য উদ্দেশ্য আমরা অর্জন করতে পারিনি। এই লক্ষ্যে আসলে আগামী দিনে ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে তিনশো আসনে প্রার্থী দিচ্ছে। আর ইসলামী আন্দোলনে বাংলাদেশে ইসলামী যে বড় ঐক্য সম্ভাবনা থাকবে, সেখানে আমাদের আমিরের বক্তব্য হলো যে প্রত্যেকটা জায়গা থেকে সমস্ত ইসলামী দলগুলো থেকে একটা হাত বক্স থাকবে, একটা বক্স থাকবে, সমস্ত ইসলামী দলগুলো তার সমর্থন করবে। সে এখানে হতে পারে আপনার যে কোনো ইসলামী সংগঠন থেকে একজন হতে পারে। এই জন্য এইভাবে একটা বড় ঐক্য চলছে যে বাংলাদেশের যে বর্তমান যে সার্বিক অবস্থা এর থেকে উত্তরণের জন্য। এজন্য আমরা আশা করি আসলে এখানে দলমত নির্বিশেষে মানে জাতি বর্ণ নির্বিশেষে দেশকে বাঁচানো জরুরি, পরাশক্তি থেকে, দেশি এবং বহিঃশক্তি থেকে। এবং আসলে আমরা মনে করি যে আমাদের জাতির মেধা এবং জাতির মূল কর্ণধার হলো আমাদের শিক্ষক, শিক্ষকরাই। আজকে ওনারা যদি এই সচেতনতা, ওনারা তো সারা জীবনই ছিলেন, আজকে স্বাধীনতার পিছনেও তাদের ভূমিকা অপরিসীম, আজকে এই পাঁচই আগস্টের পিছনেও তাদের ভূমিকা অপরিসীম। তারা যদি মাঠে না আসতো এই ছাত্ররা আসতে পারতো না। সুতরাং তারা আমাদের রাহবার, তারা আমাদের জাতির একমাত্র অভিভাবক। এই জন্য আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন, যাতে আপনাদের চিন্তা চেতনা এবং এই জাতির মুক্তির জন্য যেন আগামী দিনে শিক্ষক শিক্ষকের মতো থাকবেন। আজকে ঢাকা ইউনিভার্সিটির ভিসি নিয়োগের ক্ষেত্রে কেন সিন্ডিকেট তৈরি হবে, কেন জটিলতা তৈরি হবে? আজকে এটা তৈরি হবে উনি যোগ্যতা অনুযায়ী, যে যোগ্য। আপনারা কল্পনাও করতে পারবেন না আমাদের বাংলাদেশের যে মেধা আছে, এটা যদি ওয়ার্ল্ডে আসতো তাহলে ওয়ার্ল্ড কোথায় চলে যেত। তারা আজকে আমাদের মেধাকে মানে ট্রেন আপ করে নিয়ে চলে যাচ্ছে, তাদের দেশে কাজে লাগাচ্ছে। আমাদের মতো দারুল দারুল হাসান ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি, সরকারি কথা বাদ দিলাম, এইসব ইউনিভার্সিটির ছাত্রদের নিয়ে আজকে অক্সফোর্ড ক্যামব্রিজের টিচার, বাংলাদেশের সন্তান। তাহলে তারা যদি নিয়ে ওখানে বানাতে পারে, আমাদের ঢাকা ইউনিভার্সিটি আজকে তিপ্পান্ন চুয়ান্ন বছর পরে কেন রিসার্চ নেই, কেন রিসার্চের জন্য হাজারো ফাউন্ডেশন নেই? আজকে আমাদের শিক্ষকদের যখন বিদায় নেন তখন তাদের জীবিকা কীভাবে নির্বাহ করবে, তাদের আবার টিউশনের চিন্তা করে, কি বর্বর আমরা।
আজকে আমরা আমরা চাই শিক্ষকরা যখন এখান থেকে বিদায় নেবেন সর্বোচ্চ মর্যাদা সম্মান নিয়ে বিদায় নেবেন এবং পরবর্তী জীবিকার জন্য যেন তাদের কোনো প্রেশানি না করা লাগে। আশ্চর্য বিষয়, পেনশনের টাকার জন্য মন্ত্রণালয় দৌড়ানো লাগে, দৌড়ের পর দৌড়ানো লাগে। আমরা চাই দেশ এই বর্বর অবস্থা থেকে মুক্তি পাক, ছাত্র শিক্ষক রাজনীতিক কলুষিতের এর থেকে বাইরে আসুক, তারা সমাজ জাতির খেদমতে আসুক। আসলে আমাদের লক্ষ্য তো সেটা। আমারই এমপি হওয়া লাগবে জিনিসটা এমন না। হ্যাঁ, যদি জোটের সাথে সাতক্ষীরা চার সম্ভাবনা আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ জোটের ভিতর থেকে সর্বোচ্চ তাদের টার্গেট আছে, সেক্ষেত্রে যদি আল্লাহ আমার খাদেম বানায়, আমার সর্বশক্তি অনুযায়ী যতটুকু, আমার প্রথম চিন্তা হলো যে আমাদের এই প্রবলেমগুলো ফাইন্ড আউট করা, এবার আমাদের শক্তি কতটুকু, এরপরে চিন্তা করবো আমাদের রাষ্ট্রীয় শক্তি কতটুকু, এরপরে চিন্তা করবো আমাদের পরশক্তি দিকে আমরা কি নিয়ে আমাদের এই থানাগুলো আজকে শ্যামনগর আশাশুনি কাছাকাছি, বাট দেখেন ন্যূনতম একটা ব্রিজের জন্য আজকে মনে হয় আপনি আমি ঢাকা থেকে অনেক দূরে। তাহলে আমরা এই দিকগুলো ফোকাস করব। আমাদের যুবকদের, যারা যুবক আছেন তাদের বেকার সমস্যার সমাধান একটা বড় রাষ্ট্রীয় অর্থনৈতিক সমস্যা, রাষ্ট্রীয় ক্রাইমের অন্যতম সমস্যা বলে আমরা মনে করি। আমরা এদিকে ফোকাস করব। যারা ব্যবসা বাণিজ্য করবেন তারা সিন্ডিকেট মুক্ত ব্যবসা বাণিজ্য করবেন ইনশাআল্লাহ। এরপরে কোনো টেন্ডারবাজি, যেমন দেখেন আজকে আমাদের দেশের লোক কেন ইউরো ইউরোপ আমেরিকা যেতে চায়, সেখানে কি আছে? তারা সাধারণ জনজীবনের নিরাপত্তা আছে, সে যে কাজটা করবে সেই কাজের স্বচ্ছতা আছে, মনে করেন স্বাধীনতা হরফ হয় না। আমরা চাই এই দেশটা এইভাবে, এই সুন্দর একটা মানে উর্বর যে দেশ সম্পর্কে তার্কিশ প্রধানমন্ত্রী বলছেন যে এই দেশ উর্বর ভূমি এবং জনশক্তি আছে, এই দেশ পিছনে কোনো সুযোগ নেই। আজকে আমরা স্বাধীন হয়েছি, পাশাপাশি সিঙ্গাপুর, মালয়েশিয়া, বাংলাদেশের কাছাকাছি সময়। আজকে আমরা বাংলাদেশ কোথায় আর মালয়েশিয়া সিঙ্গাপুর গেলে মনে হয় যে কই আসছি আমরা। এজন্য আপনাদের কাছে আহ্বান, যার যেখানে যত শক্তি আছে, আমরা ব্যক্তি দলের জন্য না, জাতির জন্য, মানবতার জন্য, যার যেখানে শক্তি আছে ভাই, ব্যক্তি দলের পূজা না করে যেখানে কাজ করলে জাতি মুক্তি পাবে সেখানে আহ্বান রেখে আমি আজকে সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সবার কাছে দোয়া চাই, আল্লাহ যদি নেতা হিসেবে জন্য নয়, মানুষের খাদেম হিসেবে কবুল করে।
আপনি চরমোনাইয়ের মনোনীত মানে চার আসনের জন্য আপনি কি কনফার্ম? আপনি কি দলের থেকে?
সাতক্ষীরা চার আসনের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে আমি মানে আমাদের জানেন তো ইসলামী সংগঠন তৃণমূল থেকে নিয়ে আবার কেন্দ্রের থেকেও বিবেচনা করা হয় যে এই প্রার্থীটা আমার ওখান থেকে বাইরে হতে পারবে কিনা, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড এবং তার আশপাশের অন্য অন্য দলের সাথে সম্পর্ক, ব্যবসায়িক সব কিছু মিলে আজকে দুই মাস ধরে গবেষণা করে সাতক্ষীরা চার থেকে আপনাদের দয়ায় আমাকে খাদেম হিসেবে ইসলামী আন্দোলন অলরেডি ডিক্লেয়ার দিয়ে দিয়েছে লিখিত এবং কার্যক্রম শুরু করতে বলছেন।
জি,
এবং সে শুধু সেটাও না, এবং ইসলামী যে ঐক্য হওয়ার সম্ভাবনা আছে, রাজনৈতিক ঐক্য, সে রাজনৈতিক ঐক্য থেকে ইসলামী আন্দোলন সাতক্ষীরা চার সর্বোচ্চ শক্তি দিয়ে ধরে রাখার চিন্তা করবে, বাকি তিন আসন হচ্ছে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে, অশেষ ধন্যবাদ। এত সময় আমরা এস এম মোস্তফা আল মামুন হাজী মনিরের উনি চার আসনে, সাতক্ষীরা চার আসনের মনোনীত প্রার্থী।
ভাইয়ের পরিচিতি ভাইয়ের পরিচিতিটা এখানে আছে প্রতীক।
আমরা ওনার বক্তব্য শুনলাম। Dargahpur Pratidin ইউটিউব চ্যানেল ও পেজ একটি প্রচার মাধ্যম, আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।